গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার দরজাটা কিন্তু এখন লক অবস্থায় আছে অ্যান্ড আমার অ্যাপ থেকে আমি এটা আনলক করে দিতে পারবো। জাস্ট প্রেস করে ধরে রাখবো, আনলক হয়ে গেল, তাই না? ইভেন আমার এই পাশে যদি খেয়াল করেন আপনারা, ভিতর থেকে কে আসলো বাহিরে এটা কিন্তু দেখতে পারবো। আরেকটা মজার জিনিস দেখেন, কেউ যদি এখানে কলিং বেল দেয়, সাপোজ একজন আসো, কলিং বেল দাও, কলিং বেল দাও, কলিং বেল দিল, আমি কিন্তু তাকে দেখতে পাচ্ছি বাহিরে কে আসলো, ভিতরে যেহেতু আমি আছি, বা আমি আছি মনে করেন অফিসে, সো আমার ফোনে কিন্তু ভিডিও কল চলে আসলো, কে আসলো আমার দরজার সামনে, আমি কিন্তু এখন ভিডিও কলের মাধ্যমে এই দেখেন অলরেডি কিন্তু দেখা যাচ্ছে এখানে এই ক্যামেরার সামনে কে আছে, ও ভিডিও করতেছে আমার, দেখতে পাচ্ছেন রাইট? সো আপনি কিন্তু ভিডিও কল রিসিভ করে তার সাথে কথা বলতে পারবেন, হ্যালো কে এসেছেন, হ্যালো কে, ঠিক আছে, এভাবে করে আপনি নিশ্চয়ই দেখে চিনে যাবেন। তারপরে এইখানে ভিডিও কলে থাকা অবস্থায় আপনি যখন প্রেস করে ধরে রাখবেন, ডোর ওপেন হয়ে যাবে। ইন্টারেস্টিং সব ফিচার সহ কিন্তু আমাদের এই স্মার্ট ডোর লকগুলো, এই দুইটার ফিচার অলমোস্ট সেম, এইটা কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি ফিচার রয়েছে। এটা আপনি পাচ্ছেন ওয়াটারপ্রুফ থেকে শুরু করে থ্রি ডি, আপনার ফেস রিকগনিশন থেকে শুরু করে সব পাচ্ছেন। এটা বাহিরের দরজার জন্য বেস্ট একটা ডোর লক। আর এইটা হলো বেডরুম ডোর লক। অনেকেই বাসায়, আপনার বাসায় অনেক প্রয়োজনীয় জিনিস রাখেন, ধরেন গোল্ড রাখেন, ক্যাশ টাকা রাখতে পারেন বা অনেক প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার বেডরুমের জন্য একটা বেডরুম ডোর লক কিন্তু অনেক প্রয়োজন, তাই না? এখানে আপনি কিন্তু ফিঙ্গার দিতে পারবেন, পাসওয়ার্ড দিতে পারবেন, এই দুটো অপশন দিয়ে ইজিলি আপনার ঘরে এটা ব্যবহার করতে পারবেন। সো এই সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন বা চিন্তা করছিলেন এতদিন যাবৎ যে একটা স্মার্ট ডোর লক আপনার বাসায় লাগাবেন, এইটা লাগাতে হলে কিন্তু অবশ্যই আপনাকে অনেক শৌখিন মানুষ হইতে হবে, হ্যাঁ, অনেক চুজি হইতে হবে, কজ এগুলা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, মানে যে কেউ চাইলে যার বাসায় লাগাতে পারে না, যেটা সত্যি কথা। প্রয়োজন আছে বাট বুঝতেছে না যে অ্যাকচুয়ালি কিভাবে এটা ব্যবহার করে, তারাও কিন্তু লাগাচ্ছেন না। বাট এইটা অ্যাকচুয়ালি আপনার বাসায় একটা প্রয়োজনীয় ডিভাইস, এটা অ্যাকচুয়ালি প্রয়োজন। আপনি যখন অফিসে আছেন, আপনার বাসায় কি আসতেছে যাচ্ছে এটা কিন্তু দেখার আপনার রাইট আছে, বা আপনি জানতেও মন চাই যে সারাদিন কে আসলো গেল, কয়জন ফিঙ্গার দিয়ে ঢুকলো, কোন অ্যাডমিন কোন ফিঙ্গার দিয়ে কোন টাইমে ঢুকলো, এটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই আপনার অ্যাপের মাধ্যমে। সো যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে লাইভ ডেমো রয়েছে, এসে দেখে নিয়ে যেতে পারেন, এবং আমাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, উনি আপনার বাসায় যাবে, যে সুন্দর মতো এটা একদম মানে বিনা পয়সায় ইনস্টল করে দিয়ে আসবে, ঠিক আছে? সো হ্যাসেল ফ্রি, যারা যারা নিতে চাচ্ছেন জলদি আমাদের শোরুমে চলে আসুন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।